আসসালামু আলাইকুম। এই যে দেখেন একটা শিশু বাচ্চা মাছ মারতেছে কন্যা জাল দিয়া। দেখেন মাছ মারার কত শখ, তাই দেখেন কত ছোট ছেলে মাছ মারার জন্য আসছে। আসলে শখ জিনিসটা অনেক বড়, মাছ মারাটা না। দেখেন কত ছোট ছেলে দেখছেন, যে পাহাড়ি ডলে পানি আসছে, এই জন্য এই যে জাল দিয়ে বাইর হয়েছে বৃষ্টির মধ্যে, এই যে মাছ মারতেছে। এই যে দেখেন অনেক সুন্দর দৃশ্য, বৃষ্টিতে চতুর্দিকে পানি, এই যে নৌকা নৌকা ভরা, এই যে মাছ মারতেছে দেখেন বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করতেছে। আসলে ফ্যামিলি এরকম মধ্যবিত্ত ফ্যামিলি হলে যা করা লাগে। এই যে দেখেন সাথে থাকেন অনেক ছোট ছেলে, অল্প বয়স, একবারে অল্প বয়স। সকালে আইস নাকি? সকালে কুম্মাল আইস হগলে বৃষ্টিতে ভিজতেছে বা জ্বর উঠতো না? হ্যাঁ বেটা, বৃষ্টি কমলে পরে আইবে। এই যে দেখেন কত সুন্দর, এই যে মাত্র কিছুক্ষণ হয়েছে আসছে। এই যে অল্প মাছ, এই যে মাছ অল্প মাছ, এই যে দেখছেন মাত্র কিছুক্ষণ হয়েছে অল্প মাছ কে দিছে। এখন অন্য একটা জাল লইতেছে, এই যে এই যে তার থেকে অনেক বড় জাল নিয়ে আসছে আবার খাওয়ানোর জন্য। দেখছেন অনেক অল্প বয়স, একবারে অল্প বয়স।
অনেক বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি দেন ঝড় উঠলে উঠতে পারে। ছোটো বাচ্চা তো মাছ মারার জন্য এসে পড়ছে। আসলে শখ জিনিসটা অনেক বড়। এই চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভালো ভালো ভিডিও পেতে চান। এই আইডির নাম হচ্ছে Ujan Bhati Vlog। সবাই শেয়ার করে দিবেন এই ভিডিওটা।
কিরে ভোট আনছিস যা। আমি রে গাই গাই হ্যাঁ বড় মারা লাই হ্যাঁ গাই হুম পেন্ডে বলেছে কেউ দে
আচ্ছা ভাই আনতো নাকি বাড়ি কিনে লাগবো? তুই ফুল কিনে তুই
খারাপ করে
বাঁশের উপরে দিস না, বাঁশের উপরে দিস
কেউ দে।
না। এত বড় জাল বেড়া, ছোটো জালটাতে কেউ দিবে?
ওই না ভাই ভাই।
মরা মাছ হয়ে গেছে। হ্যাঁ।
হুম।